Hello everyone, welcome to D L blog. তো কালনা স্টেশনে নেমেই সর্বপ্রথম যে ক্লাবের ঠাকুর তোমরা দেখতে পাবে সেটা হলো ক্লাব সমন্বয়, এবং তাদের এবছরের স্পেশাল থিম হচ্ছে অপারেশন সিঁদুর। তোমরা দেখতে পাচ্ছ কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়েছে। এরপরে আরো কিছুটা মানে পুরনো বাসস্ট্যান্ডের কাছাকাছি এগিয়ে গেলে তোমরা দেখতে পাবে আমলাপুকুর ইয়ং বয়েজের পুজো। এরা কিন্তু প্রত্যেকবার খুবই বড় এবং খুব ভালো পুজো করে। তো আমলাপুকুর ইয়ং বয়েজের এবছরের যে স্পেশাল থিম সেটা হলো রূপান্তর। তোমরা দেখতে পাচ্ছ সমস্তই কিন্তু টিনের কাজ হচ্ছে। প্যান্ডেলটাও খুব সুন্দর হবে যখন কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, এগুলো যে তোমরা দেখছো না সবগুলোই কিন্তু টিনের ওপর কাজ। খুবই সুন্দর কালারফুল লাগবে যখন একদম পুরো হয়ে যাবে, তোমাদের আমি ডিটেলসে দেখাবো। এরপরে আমরা চলে এসেছি আমাদের পুরনো বাসস্ট্যান্ডে কোল্ড স্টোরেজের মাঠে। ক্লাব ত্রিধারা এবছরের যে স্পেশাল থিম সেটা হলো অশ্বমেধের ঘোড়া। এরপর তোমরা পুরনো বাসস্ট্যান্ড থেকে কিছুটা এগিয়ে গিয়ে এই যে আমাদের অম্বিকা স্কুল দেখছো যে বাঁশের স্ট্রাকচার করা রয়েছে, এখানে কিন্তু খুবই সুন্দর চন্দননগরের লাইটিং হবে। এবং এই অম্বিকা স্কুলের পাশের গলি দিয়ে কিছুটা এগিয়ে গেলেই এই পুকুরের মধ্যে পুরো পুকুর জুড়ে একটা বিরাট লাইটিং এবং প্যান্ডেল কিন্তু হবে। এই জায়গাটা খুবই সুন্দর, তোমরা যারা দেখেছো তারা জানো, যারা নতুন আসতে চাইছো তাদের কিন্তু এই লাইটিং এবং প্যান্ডেলটা দেখে খুবই তোমরা আনন্দ পাবে। এরপর দুপা হাঁটলেই চলে যাবে তোমরা ক্লাব জুবলি স্টার। এদের এবছরকার থিম হলো মাটির টানে। এদেরও প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হবে। এখনো কাজ অনেকটাই বাকি রয়েছে, তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি, ওই সাইড থেকেও দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, জুম করে যতটা দেখানো যায়। এরপর কিছুটা এগোলেই তোমরা চলে আসবে রয়্যাল ক্লাবে। রয়্যাল ক্লাবের এবছরকার থিম হচ্ছে ডাকঘর।
এরপর চলে এসেছি আমরা গোলক সমিতি। গোলক সমিতির প্যান্ডেলটা চারদিক থেকে পুরোপুরি ঘেরা রয়েছে। ফাঁকটা দিয়ে ভেতরে দেখি, এ দেখো বন্ধুরা, গোলক সমিতির প্যান্ডেল প্রত্যেকবারই খুবই সুন্দর করে। দু হাজার পঁচিশ সালেও খুবই ভালো প্যান্ডেল করেছিল। তো ভেতরে কাজ চলছে। এরপর বন্ধুরা আমরা চলে এসেছি স্পুটনিক ক্লাবে, যেটা একশো আট শিব মন্দিরের জাস্ট পাশে। স্পুটনিক ক্লাবের এবছরকার যে থিম সেটা হলো আহ্বান। দেখতে পাচ্ছ এখনো অনেকটা কাজ অবশ্য বাকি রয়েছে, অনেক ফিনিশিং হবে। তো কালনা শহরে কিন্তু ছোট বড় মিলিয়ে প্রচুর প্যান্ডেল হয়। তো সমস্তগুলো আমি একটা ভিডিওতে আনতে পারিনি। এর পরের ভিডিওয় তোমাদের আরও কিছু বড় বড় নাম করা প্যান্ডেলের যে প্রিপারেশন কীরকম হচ্ছে সেটা অবশ্যই দেখাবো। তো সবাই খুব ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।